আসসালামু আলাইকুম। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের একটা শেয়ার শমরিতা হাসপাতাল। আমরা কম বেশি সবাই এটা চিনি শমরিতা হাসপাতালকে। তো শেয়ারটার যদি ফান্ডামেন্টাল প্রথমে দেখি একটু, এই ক্যাটাগরির শেয়ার, পেড আপ ক্যাপিটাল 22 কোটি আর মার্কেট ক্যাপিটাল 339 কোটি টাকা, অথরাইজ ক্যাপিটাল 50 কোটি, লং টার্ম লোন 1 কোটি 8 লাখ আর শর্ট টার্ম লোন হচ্ছে 2 কোটি 3 লাখ। রিজার্ভ আছে তার 76 কোটি টাকা। 1997 সালে এটা লিস্টিং হয়েছে। মোটামুটি আমি বলবো যে ভালো একটা শেয়ার, মোটামুটি ভালো শেয়ার। এই শেয়ারটা নিয়ে কথা বলার একটা কারণ আছে, সেটা আমি গ্রাফসের কারণে আমি কথা বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা পুরো শুনবেন। পাবলিকের কাছে শেয়ার আছে 1 কোটি 4 লাখ, আর ইনস্টিটিউটগুলোর কাছে আছে 16 লাখ, আর ডাইরেক্টরদের কাছে আছে 98 লক্ষ। ইপিএসটা থার্ড কোয়ার্টারে ইপিএস আছে 2 পয়সা, গতবারের থেকে একটু কম, কিন্তু এটার এনওএফসি খুবই ভালো, 2 টাকা 36 পয়সা। গতবারের থেকে, গত বছরের থেকে প্রায় 39 পয়সা বেশি। আসলে আমরা সবসময় ইপিএস নিয়ে মাথা ঘামাই। ইপিএসের থেকে আসলে একটা শেয়ারের net operating cash flow, NOFC যেটা, সেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আপনার কাছে যদি ক্যাশই না থাকে আপনি ব্যবসা করবেন কীভাবে? ক্যাশটা ইম্পর্ট্যান্ট। ইপিএস কম বেশি হতে পারে, একবার কমবে একবার বাড়ে, এটা ভিন্ন বিষয়। আর এক বছর আগে এটা যারা ক্রয় করছে তারা 7% লস, 6 মাস আগে যারা তারা 17%, মানে এই পর্যন্ত আজকের দিন পর্যন্ত যারা এই শেয়ারটাতে আছে তারা প্রত্যেকে লসে আছে। এটা হচ্ছে শেয়ারটার পজিটিভ দিক, মানে প্রত্যেকে লসে আছে শেয়ারটা। তো এটার ব্লক ট্রানজ্যাকশন যদি আজকে দেখি কিছু আছে কিনা, 7ই অগাস্ট, অনেক আগের কথা, তার মানে মার্কেটে এটার ভ্যালু আছে, যার কারণে এটা ব্লকে কোনো কিছু সেল হচ্ছে না। এটা মোটামুটি 2 কোটি 18 লাখ শেয়ার। এটা আমি বলবো লো পেড আপের ক্যাটাগরির একটা শেয়ার, লো পেড আপ ক্যাটাগরির একটা শেয়ার। যেহেতু 7ই অগাস্ট মাত্র 8,500 শেয়ার লেনদেন হলো, 6 লাখ টাকার মাত্র, সুতরাং এটা আসলে কেউ ব্লকে দিতে চাচ্ছে না, কারণ ভাবতেছে যে শেয়ারটা মূল মার্কেটে ভালো প্লে করবে, সেজন্য। জুনের কোম্পানি, জুন এন্ডিং কোম্পানি 10%, সর্বশেষে 10% স্টক ডিভিডেন্ড দিছে। এটাই আমি মনে করি এটা খুবই বাজে একটা কাজ করছে। তাদের কাছে ক্যাশ আছে, কিন্তু তারপরে তারা স্টক ডিভিডেন্ড দিছে। হয়তো তারা ক্যাশ টাকাটা হাসপাতালের কোনো একটা কাজে লাগাবে বা কিছু একটা, এই কারণে হয়তো স্টক ডিভিডেন্ড দিছে। স্টক ডিভিডেন্ড তখনই দেয় যখন ক্যাশ টাকা থাকে না, কিন্তু দেখা যাচ্ছে যে ওদের কাছে সবসময় ক্যাশ টাকা আছে, ওদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো সবগুলাই পজিটিভ। আচ্ছা, এখন যে বিষয়টা বলতে চাইছি সেটা হচ্ছে মার্কেট ডিপার্টমেন্ট যদি বলি, সর্বশেষে 63 টাকা 80 পয়সা 1000 শেয়ার বাই করার জন্য ছিল। আর নিউজ যদি দেখি কোনো নিউজ আছে কি না, না নিউজ তেমন কিছু নাই, এগুলো অনেক আগের কথা, 30 এপ্রিলের সর্বশেষ নিউজ ছিল। প্রাইস টেবিল যদি দেখি, প্রাইস টেবিলটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে সেটা নেগেটিভ, লাল দেখতেই পাচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ ছিল। এখন আসে মূল যে বিষয়টা, চার্ট, কেন এই শেয়ারটা বেছে নিলাম সেটা ইম্পর্টেন্ট বিষয়। দেখেন শেয়ারটা, এই যে ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সবুজ ক্যান্ডেল, সেটা আসলে সেটার কারণে পরের দিন কারেকশন, কারণ এখান থেকে এত উপরে এত বড় একটা সবুজ ক্যান্ডেল হওয়ার পর আসলে কারেকশানই হবে। এটার গ্রাফসটা দেখেন, খুবই সুন্দর গ্রাফস, হ্যাঁ খুব সুন্দর একটা গ্রাফস, আপনারা দেখেন। আমি আশা করি এখান থেকে একদম খুবই সুন্দর একটা গ্রাফস, হ্যাঁ আমি আশা করি যে এখান থেকে শেয়ারটা উপরের দিকে যাবে, মানে সে তার লাইনটাকে ক্রস করে ফেলছে, লাইনটা ক্রস করে ফেলছে সে। এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। ভলিউম আজকে ভালোই বাড়ছে, যদিও ক্যান্ডেল লাল, ইয়েটাও বারটাও ভালো, খুবই ভালো। আমি বলবো যে ইন্ডেক্সের যে বারটা সেটারই একটা রিফ্লেকশন এখানে আছে। ভলিউমও গতকালকের তুলনায় হালকা বাড়ছে। আমি শেয়ারটা বলবো যে এখানে অন্তত 2-3 দফে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায় এবং খুবই সুন্দর জায়গায়, একদম মানে পারফেক্ট একটা জায়গায় শেয়ারটা আছে, খুবই পারফেক্ট একটা জায়গায় শেয়ারটা আছে। হ্যাঁ, এর থেকে নিচে নামতে পারে, পারে না যে তা না, যেমন সিফালস অনেক নিচে নেমে গেছে, সিফালস এত নিচে, যেভাবে সিফালস পড়তেছে মনে হয় যেন ওটার কোনো মা বাবা নাই। তো এরকম এক্সেপশনাল যদি কিছু হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু সিফালস তো ভিন্ন ক্যাটাগরি, যাই হোক ওরিয়ন ফার্মা এগুলো ভিন্ন ক্যাটাগরি শেয়ার, ওগুলো ওখানে আসলে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে অনেক কিছু হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। তো শমরিতা হাসপাতাল আমি মনে করি বেস্ট একটা শেয়ার এই মুহূর্তে এন্ট্রি দেওয়ার জন্য, কারণ তার ক্যান্ডেল বলে যে সে খুব ভালো পজিশনে আছে এবং সব কিছু তার মোটামুটি পজিটিভ। আমি নেট অফ ইপিএস যেটা বলবো সেটাও আমি বলবো পজিটিভ, 2 পয়সা প্লাস আছে তার। তো আমি আপনারা এখানে অন্তত 2-3 ধাপে এন্ট্রি নিতে পারেন শমরিতা হাসপাতালে। আশা করি আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। আর সর্বশেষ বলতে চাচ্ছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান আজকে নিয়োগ হলো মাসরুর রিয়াজ। উনি আসলে দেশের বাইরে অনেক জায়গায় কাজ করছে, দেশে অনেক জায়গায় কাজ করছে, বিভিন্ন এনজিওতে। ওনার কয়েকটা টকশো আমি দেখছি, মনে হয়েছে ভালো। এখন এটা তো শেয়ার মার্কেট তো ক্রিটিক্যাল একটা জায়গা শেয়ার মার্কেট, এখানে এসে কতটুকু ভালো করতে পারবে সেটাই দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।